আমার নবী মসজিদে নবীর মধ্যে একটা সিম্পল খেজুর গাছের একেবারে উস্কো খুস্কো অতি শুকনো একটা গোড়া সামান্য এক পাট আমার নবী হেলান দিয়ে জুমার খুতবা দিতেন হুজুর কামসে ইসলামের একজন সাহাবিয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার ছেলে কার্পেন্টিং এর কাজ শিখেছে আপনি যদি বলেন একটা মিম্বর বানিয়ে দেব বানিয়ে দিলে লম্বা কথা আমি যেটা আপনারা শুনেছেন কিন্তু আমি একটা জায়গায় নিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে যখন পরবর্তী জুমার মধ্যে এই জিনিসটাকে মসজিদে নবীর একক্ষনায় ফেলে দিয়েছে আমার নবী খোঁজবা শুরু করেছে পুরো মসজিদের মধ্যে একটা বাচ্চার কান্দনের আওয়াজ আসা শুরু হলো আওয়াজটা তীব্র থেকে তীব্রতর হল নবী করিম সালাম বলছেন আওয়াজ তো খেজুর গাছের ওই জায়গা থেকে আসতেছে ওই ওই গুচ্ছ থেকে আসতেছে আমার নবী গেলেন যাওয়ার পরে মা যেমন বাচ্চাকে পিঠে থাপ্পড় দিয়ে দিয়ে শান্ত করে আমার নবীও তাকে শান্ত করছে কান্দিও না কান্দিও না কান্দিও না আমি আপনাদের এটা এটাকে আপনারা অনেকে মজেজা বলে এক দৃষ্টিতে মজেজা হতে পারে কিন্তু এখানে কোনো কাফের ছিল না যে মজেজা দেখিয়ে মুসলমান বানাইতে হবে আপনারা বুঝতে পেরেছেন মসজিদের নববীর মধ্যে বসা সবাই তো মুসলমান সাহবাইকেরা এটা মজেজা না এক দৃষ্টিতে হতেও পারে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমার নবীর বাই নেচার এখতিয়ার যে এখতিয়ার আমার নবীকে আল্লাহ দিয়ে দিয়েছেন যে একটা জনপ্রদার্থের মধ্যে পর্যন্ত রসুলের পাকের মারে পথ রেখেছে মকামের আদব রেখেছে আমার নবী কি বলেছে জানেন শান্ত হ আরে শান্ত হও না আচ্ছা ঠিক আছে এখন যে কথা বলবো সেটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনদের মধ্যে এনেছে তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি একটা হচ্ছে তুমি যদি চাও আমি তোমাকে জান্নাতের মধ্যে রোপণ করে দেব এবং তুমি জান্নাতের মধ্যে রোপণ হলে জান্নাতে যারা যে সমস্ত পূর্ণবান ব্যক্তি যাবে পূর্ণবান ব্যক্তিরা তোমার ফল খাবে তুমি তুমি কি এটা চাও চাও নাকি যদি আমি কোন বাগানে তোমাকে লাগিয়ে দেব। তুমি মৃত আবার জীবিত হয়ে যাবে তো উনি পরকালেরটা গ্রহণ করেছেন আমার নবী বলছে ফালতু ফালতু করে দিলাম করে দিলাম সাহাই বলছি আর হঠাৎ করে আপনি দুই অপশন দিলেন দেওয়ার পরে ফালতু ফালতু এটা কেন বললেন কারণ খেজুর গাছের কথা তো আর সাহাব আইকেরাম বুঝবেন না এটা তো আমার নবী রহমতুল্লিল আলমিন হিসেবে খাস ল্যাঙ্গুয়েজে কথা চলতেছে দুইজনের মধ্যে আপনারা কি মনে করতেছেন এটা আমি গল্প বলতেছি গল্প না হাদিসে পাক বলতেছি কিন্তু এই জড়বাদিতার যুগে কিছু ওই মিডল ইস্ট থেকে আসা লু হাওয়া কিছু ইহুদি ষড়যন্ত্র একটা চক এঁকে যুব সমাজের অন্তর থেকে আমার নবীর এসকি মহব্বত বের করার জন্য আউলিয়াই আমের নিষ্পত থেকে যুব সমাজকে ছাড়ানোর জন্য একটা হাত ষড়যন্ত্র কিছু মৌলবী আমাদের মতো মানুষদেরকে দিয়ে করাচ্ছে যাদের ওয়াজ মধ্যে আমার নবীর নাম আসলে তারা শিরকের গন্ধ বুঝে পায় কোরআনে পাকের সাতটা জায়গার মধ্যে সাত জায়গার মধ্যে আল্লাহ ব্যক্তির নাম এসেছে দুইবার কিন্তু আল্লাহ রাবুল আলমিন ব্যবহার করেছে একটা যেমন আমি যদি বলি যে আমি এবং সাহেব আপনাকে ডেকেছেন আপনার উচিত তার ডাকে সাড়া দেওয়া এটা হবে না তাদের ডাকে সাড়া দেওয়া হবে কোনটা হবে তাদের ডাকে হবে না কারণ ডেকেছেন তো দুইজন এটা পৃথিবীর সমস্ত ভাষার গ্রামার কিন্তু কোরআনে পাকের মধ্যে এসে যখন তৌহিদ এবং রেসালতের প্রশ্ন এসেছে আমার আল্লাহ আমাদেরকে বুঝাতে চাচ্ছেন যে এই দুই জিনিসটা একসাথে করলে ইমান সেই কারণে আল্লাহ ব্যক্তি দুইজন মানি সত্তা দুইটা কিন্তু সর্বনাম একটা কি বলেছে দেখেন ইয়া ইউহাল্লাযীনা আমানু ইসতাজীবু লিল্লাহি ওয়াল রাসূল ইজাদ দাআকুম হে মুমিনরা যখন তোমাদেরকে আল্লাহ এবং রাসূল আহ্বান করে তো তোমাদের উচিত তাদের ডাকে না তার ডাকে সাড়া দেওয়া মওলা আহ্বান করবে দুই জন কিন্তু সাড়া দেব একজনের ডাকে তো মওলা এটা কেন কার ডাকে গো আমার তো কোনো মিছিল নাই আমার ডাকে তুমি সাড়া দিতে পারবে না কারণ আমার ডাকে যিনি সারা দেন উনি নবী হয়ে যায় তো আমার ডাকে না বরং নবীর ডাকে তুমি সারা দিবে সেই কারণে সর্বনাম একটা ব্যবহার করা হয়েছে আল্লাহ সূরা ইখলাসের মধ্যে রিসালাত স্থান দিয়েছে এই জায়গার মধ্যে তাওহীদ এবং রিসালাত দুইটাকে এক সর্বনামের মধ্যে দিয়ে আল্লাহ রিসালাতকে কত উপরে তুলে ধরেছেন আর আপনি নামাতে নামাতে কত নিচে নামাছেন দেখেন কি করেছে দেখেন নবী আপনি যদি নবী শব্দটির দিকে যান এটাকে হামজা দিয়েও পড়া যায় হামজা ছাড়াও পড়া যায় যদি হামজা দেন অথবা হামজা ছাড়া পড়েন নবী হোক নাবা অথবা নাবা আ নবী হোক হামজা এবং হামজা ছাড়া যেটা দিয়েই পড়েন না কেন অর্থ হয় তিনটা কয়টা তিনটা একটা হচ্ছে যিনি গায়েবের সংবাদ দেন আরেকটা হচ্ছে যাকে গায়েবের সংবাদ দেওয়া হয় আর আরেকটা হচ্ছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সর্বোচ্চ স্থানে স্থান দিয়েছে তাকে নবী বলে এবং আপনি যদি নবুয়তের এই অর্থগুলো সামনে রেখে রাসূল পাকের মাকাম আপনি বোঝার চেষ্টা করেন আমি শুধু একটা হাদিস বললে আপনি বুঝতে পারবেন রাসূল পাকের মারিফাত শুধু ইনসান না আমার নবী আবু বকর সিদ্দিক ফারুক আজম এবং হজরত উসমানে গানী সহ অন্য রেওয়ায়তের মধ্যে সাতজন সাহবাইক রামের নাম এসেছে মুসলিম বুখারি শরীফের মধ্যে তিনজন সাহবাইক রামের নাম এসেছে যেখানে তিনজনের নাম এসেছে সেখানে অহুদ পাহাড়ের নাম এসেছে যেখানে সাত আট জনের নাম এসেছে সেখানে হেরা পাহাড় মক্কাই মোয়াজ্জামার নাম এসেছে কি হয়েছে জানেন আমার নবী পাহাড়ে উঠেছে পাহাড়ে উঠার পর পাহাড়ের মধ্যে একটা আমাদের আর্থকুইক হয় না ভূমিকম্প শুরু হয়েছে পাহাড়ের মধ্যে একটা জজবা হয়েছে পাহাড় মুভ করা শুরু করেছে পাহাড় যখন মুভ করছে আমার নবীর এখতিয়ার দেখেন আমার নবীকে আল্লাহ রাবুল আলমিন বাই নেচার কি পরিমাণ এখতিয়ার দান করেছে নবী কারিম পা দিয়ে যখন পাহাড়কে আঘাত করে বলেছে হে পাহাড় হে হেরা উস্কুন শান্ত হয়ে যাও পাহাড় শান্ত হয়ে গেছে আপনি বুঝতে পারছেন পাহাড় কিন্তু জীব না

ও ভাই বাকি দুইজন শহীদ হয়েছে অনেক পরে তো আগের আগের খবর মানে পরের খবর যিনি আগে দেন নবী বলে আপনি বুঝতে পেরেছেন একটা পাহাড়ের মধ্যে একটা আপনি আরো দেখেন আমি আমার বক্তব্য একেবারে শেষ সময়ের মধ্যে দুই চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব আমার নবী মসজিদে নবীর মধ্যে একটা সিম্পল খেজুর গাছের একেবারে উস্কো খুস্কো অতি শুকনো একটা গোড়া সামান্য এক পাঠ আমার নবী হেলান দিয়ে জুমার খুদ্া দিতেন হুজুর কামসেসামের একজন সাহাবিয়া বলছেন ইয়ার শুনুন আমার ছেলে কার্পেন্টিং এর কাজ শিখেছে আপনি যদি বলেন একটা মিম্বর বানিয়ে দেব বানিয়ে দিলে নম্বা কথা আমি যেটা আপনারা শুনেছেন কিন্তু আমি একটা জায়গায় নিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে যখন পরবর্তী জুমার মধ্যে এই জিনিসটাকে মসজিদে নবীর এক কোনায় ফেলে দিয়েছে আমার নবী খুতবা শুরু করেছে পুরো মসজিদের মধ্যে একটা বাচ্চার কান্দনের আওয়াজ আসা শুরু হলো আওয়াজটা তীব্র থেকে তীব্রতর হলো নবী করিম সাল ইসলাম সাবাই কাম বলছেন ইয়ারসুল্লাহ আওয়াজ তো খেজুর গাছের ওই জায়গা থেকে আসতেছে ওই ওই গুচ্ছ থেকে আসতেছে আমার নবী গেলেন যাওয়ার পরে মা যেমন বাচ্চাকে পিঠে থাপ্পড় দিয়ে দিয়ে শান্ত করে আমার নবীও তাকে শান্ত করছে কান্দিও না কান্দিও না কান্দিও না আমি আপনাদের এটা এটাকে আপনারা অনেকে মজেজা বলে এক দৃষ্টিতে মজেজা হতে পারে কিন্তু এখানে কোনো কাফের ছিল না যে মজেজা দেখিয়ে মুসলমান বানাইতে হবে আপনারা বুঝতে পেরেছেন মসজিদের নববীর মধ্যে বসা সবাই তো মুসলমান সাব আইখানা এটা মজেজা না দৃষ্টিতে হতেও পারে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমার নবীর বাই নেচার একতিয়ার যে একতিয়ার আমার নবীকে আল্লাহ দিয়ে দিয়েছেন যে একটা জনপ্রদত্তের মধ্যে পর্যন্ত রসুলে পাকের মা রে রেখেছে মকামের আদব রেখেছেন আমার নবী কি বলেছে জানেন শান্ত হও আরে শান্ত হও না আচ্ছা ঠিক আছে এখন যে কথা বলবো সেটা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে এনেছে তো তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি একটা হচ্ছে তুমি যদি চাও আমি তোমাকে জান্নাতের মধ্যে রোপণ করে দেব এবং তুমি জান্নাতের মধ্যে রোপণ হলে জান্নাতে যারা যে সমস্ত পুণ্যবান ব্যক্তি যাবে ফা আকালা আস সালেহুন পুণবান ব্যক্তিরা তোমার ফল খাবে তুমি কি এটা চাও নাকি তুমি যদি চাও আমি দুনিয়ার কোন বাগানে তোমাকে লাগিয়ে দেব তুমি মৃত আবার জীবিত হয়ে যাবে তো উনি পরকালেরটা গ্রহণ করেছেন আমার নবী বলছে ফালতু ফালতু করে দিলাম করে দিলাম সাহাবাই کرام বলছি আর রাসূলুল্লাহ হঠাৎ করে আপনি দুই অপশন দিলেন দেওয়ার পরে ফালতু ফালতু এটা কেন বললেন কারণ খেজুর গাছের কথা তো আর সাহাব আইকরা বুঝবেন না এটা তো আমার নবী রহমতুল্লিল আলমিন হিসেবে খাস ল্যাঙ্গুয়েজে কথা চলতেছে দুইজনের মধ্যে আপনারা কি মনে করতেছেন এটা আমি গল্প বলতেছি গল্প না হাদিসে পাক বলতেছি কিন্তু এই জড়বাদিতার যুগে কিছু ওই মিডল ইস্ট থেকে আসা লু হাওয়া কিছু ইহুদি ষড়যন্ত্র একটা চক এঁকে যুব সমাজের অন্তর থেকে আমার নবীর এস কি বের করার জন্য আউলিয়া ইকরামের নিস্বত থেকে যুব সমাজকে ছাড়ানোর জন্য একটা হাত ষড়যন্ত্র কিছু মৌলবি আমাদের মতো মানুষদেরকে দিয়ে করাচ্ছে যাদের ওয়াজ তাকরিরের মধ্যে আমার নবীর নাম আসলে তারা শিরকের গন্ধ খুঁজে পায় হাদিসে পাকের মধ্যে সাহাবায়ে কেরাম আমার নবীর তুতু মুবারক নিয়ে নিতেন নিয়ে মুখে বুকে লাগাতেন আমার নবীর চুল মুবারক সংরক্ষণ করতেন নখ মুবারক সংরক্ষণ করতেন আমার নবীর ব্যবহৃত অজুর পানি ব্যবহার করতেন এই কথাগুলো আমাদের শাইকরা বলে না কেন ও ভাই একদিন যদি বলেন এতদিন আপনি শাইখুল হাদিস এতদিন পড়াচ্ছেন বুখারী মুসলিম শরীফের ওই হাদিস একদিনও কি আপনার চোখ দিয়ে যায় না আপনি একদিন ছেলেদেরকে পড়তে পড়াইতে পারেন না যে উম্মু সালামা আমাদের মা আমার নবী যখন রেস্ট করেন ওই গাম গুলো শিশির মধ্যে ভরে আতর হিসেবে ব্যবহার করতেন একদিন যদি যুবককে বলতেন যুবকের ভিতরে আমার নবীর इश्क मोहब्बतের চরাক জলে উঠতো একদিন যদি বলতেন সাহাবাই کرام আমার নবী তুতু ফেলতেন এটা নিয়ে মুখে আর বুকে লাগাতেন যুবকের অন্তরে যে গুরতো হু করে উঠতো উমা সাহাবাই کرام আমার নবীকে আদব করতেন আমি কোন ধরনের আদব করছি আমাকেও আদব করতে হবে হাদিসের মধ্যে এগুলো আসে না আপনারা বুঝতে পেরেছেন এখন এটা একটা তো আমার নবী বলছেন খেজুর গাছের ও আমাকে বলতেছিল যে সে দুনিয়াটা না সে পরকালেরটা গ্রহণ করেছে সেই কারণে আমি তাকে বললাম গ্রহণ করে নিলাম জঙ্গে বদর এক সাহাবি এসে আমার নবীকে বলছেন ইবনে হিসামের মধ্যে এসেছে ইমাম জালালউদ্দিন সৈয়দ আল খাসাইসুল কুবরার মধ্যে রবায়ত করেছেন খেজুর গাছের ছোট্ট একটা শিকর্মী আমার নবীর দরবারে ইয়ারসুল্লাহ আমি অনেক যোদ্ধা আমার তো তালুয়ার ভেঙে গেছে এটা একটু যদি ইয়ারসুল্লাহ কিছু করে দিতেন আমার নবী কি করলেন হাতে দিলেন ক যাও এটা নিয়ে যুদ্ধ করো এটা নিয়ে ও ভাই এক বিগদের একটা নিয়ে যুদ্ধ করা যায় এটা তালুয়ারের চেয়ে তীক্ষ্ণ হয়ে গেছে আমি সেই কাঠকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে ও কাঠ কি এমন ছিল তোমার ভিতরে মা রে যে আমার নবী বলেছে ছুরি হয়ে যাও তুমি ছুরি হয়ে যাচ্ছ আপনারা বুঝতে পেরেছেন নবী তো নবী নবী তো নবী তো নবী যখন ওলি সাধারণ মানুষ যখন আল্লাহর ওলিতে পরিণত হয় তো আল্লাহর ওলিতে পরিণত হওয়ার কারণে মাওলাই করিম তাদেরকে কোন ফায়াকুন কুন এর ফুজার দান করে আপনারা যদি এমনে বলতেন এমনে বলতাম কো সুন্নিরা বাড়াই বলে বাড়াই বলেন আমার ভাই সোলাইমান আল ইসলামের নাচ দরবারে আসেফ বিন যখন বলছিল যে হুজুর আমি বিলকিসের সিংহাসন সেই আমল থেকে আপনার চোখের ব্লিংকিং এর আগে নিয়ে আসতে পারো নিয়ে এসেছে চোখের ব্লিংকিং করতে কতক্ষণ লাগে এখন একজন আল্লাহর ওয়ালি শান দেখেন সেই যুগে কই বিলকিসের সিংহাসন ব্লিংকিং করতে ওই কুন ফায়াকুন কুন ফায়াকুন তো আল্লাহর ওয়ালির জবানের মধ্যে এই তাসির কেন আসে এটা বলে শেষ করে দিচ্ছি মানুষ যখন ওই মুজাহাদা যেখান থেকে শুরু করেছিলাম রোজার মাধ্যমে যখন হয় তো এটা সংকুচিত হয়ে যায় যখন নফসেরে এই নালা সংকুচিত হয়ে যায় নফস দুর্বল হয়ে যায় যেটা যখন দুর্বল হয় এদিক থেকে যখন ভদ্রতা আখলাকে হাসানা আগে যেটার মাধ্যমে ভদ্রতা নম্রতার মাধ্যমে আমার নবী বলছেন এক ব্যক্তি ভদ্রতা নম্রতার মাধ্যমে এত উপরের মখামে যেতে পারে যে মখামে পৌঁছতে হলে এক ব্যক্তিকে সারা রাত করতে হয় সারা দিন রোজা রাখতে হয় শুধু ভদ্রতার মাধ্যমে ভদ্রতার নূর এবাদতের নূর তিলাবতে কোরআনের নূর জিক্রি লাহির নূর এই নূর গুলা যেতে যেতে এখানে নুরানি হতে থাকে এটা বন্ধ হয়ে নফস কাবু হয়ে যায় যখন নফস কাবু হয় নূর হয়ে যায় তো রু আস্তে করে গিয়ে কলবের বর্তনে বসে যায় যখন রু কলবের বর্তনে বসে ওই ব্যক্তি এবং আল্লাহর মাঝখানে লাস্ট ডিজায়ার লালসার যে একটা হিজাব ছিল সেটা উঠে যায় যেই সেটা উঠে যায় বান্দার ভিতরে আল্লাহ যে বান্দার নিকটে আছে এই নৈকট্য বান্দার ভিতরে আল্লাহর হৌফ দান করে এই হৌফ এক সময় হাসিয়তে পরিণত হয় এই হাসিয়ত এক সময় মহব্বতে পরিণত হয় কুরবতের মাধ্যমে হৌফ খৌফের পরে খাসিয়ত খাসিয়তের পদ্দমে একসময় সেটা মহব্বত হয়ে যায় আল্লাহ বান্দাকে মহব্বত করতে থাকেন বান্দা আল্লাহকে মহব্বত করেন তো যখন মহব্বত হয়ে যায় আমার আল্লাহ বলেন তখন ওই ব্যক্তির হাত আর তার হাত থাকে না আমার হয়ে যায় তার চোখ আমার চোখ হয় তার মুখ আমার মুখ হয় চোখ দিয়ে যখন দেখে সেটা তার চোখ থাকে না সেটা আমার চোখ দিয়ে দেখে সেই কারণে হুজুর বসুল আজম যখন ডাকাতের দিকে তাকিয়েছিল চোখ চোখ কাদেরই ছিল নজর রব্বানী ছিল নজর রব্বানি ছিল আসব বিন বরখিয়া যখন সিংহাসন নিয়ে আসতেছিল ইশারা আসব বিন বরখিয়ার ছিল ফুয়ুজাতে রব্বানি ছিল ফুয়ুজাতে রব্বানী এই কারণে আল্লাহর ওলিদের সাথে নিজবত হলে মর্দা দিল জিন্দা হয় মাজারাতের মধ্যে আসা যাওয়া করবেন মুর্দা দিল জিন্দা হয় আদব শিকান তাজিম শিকান ছেলেদেরকে তরবিয়ত যেটা আমি আপনাদেরকে শুরুতে বলতে চেয়েছিলাম যে কি আন্দাজে তরবিয়তটা হয় তালিম না আমরা তরবিয়ত মুখী হই আল্লাহ রবুল আলামিন আমাদের হামিয়া নাসের হোক অতক্ষণ পর্যন্ত আপনারা এই গরমের মধ্যে বসে শুনতেছেন আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আপনাদেরকে জাজাই খেয়ার দান করে ওমা আলাইনা ইল্লাল বালাগুম মুবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা